নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে শীতলা পূজা বিষয় নিয়ে। এই সময় থেকে শুরু করে প্রায় বৈশাখ জ্যৈষ্ঠ পর্যন্ত বিভিন্ন জায়গায় শীতলা পূজা হবে, তা সেটা আমরা সকলেই জানি। যারা নবাগত পুরোহিত বন্ধু আছেন তাদের উদ্দেশ্যে আমার ভিডিও। প্রথমে শীতলা পূজা করতে গেলে বা যে কোনো পুজো করতে গেলে যেটা প্রথম যে প্রাথমিক জ্ঞানটা থাকা উচিত, সেখানে গঙ্গা স্নান করে নিতে হয় প্রথমে, মন্ত্রপুত। প্রাথমিক যে স্নানটা সেটা তো আমরা করবোই, তারপর আসনে বসে আমরা গঙ্গা স্নান করি। গঙ্গা স্নান আনতে যে একটা পাঠ্যমন্ত্র আছে সেটা পাঠ করি। আচমন, বিষ্ণু স্মরণ, শিখাবন্ধন, তিলক, শিখাবন্ধন, কুশাঙ্গুরীয় ধারণ, জলশুদ্ধি, আসন শুদ্ধি, কর শুদ্ধি, পুষ্পশুদ্ধি, এগুলো তো আমরা করি। এই ক্রম অনুযায়ী বিভিন্ন পূজা তো করেই থাকি। তাই যেটা জানতে হবে সেটা হচ্ছে সেই দেবদেবীর পূজার মন্ত্র, বীজ মন্ত্র। তাহলে প্রথমে বলবো শীতলা দেবীর বীজ মন্ত্র হচ্ছে ওং হ্রিং শ্রীং, ওং হ্রিং শ্রীং। তারপরে বলবো শীতলা দেবীর যেটা প্রয়োজন হবে বীজ মন্ত্র জানার পরে সেটা হবে গায়ত্রী। তাহলে হচ্ছে গায়ত্রী মন্ত্রটা জেনে রাখা ভালো, কারণ গায়ত্রী মন্ত্র দিয়ে অনেক কিছু কাজ করা যায়। ওং শ্রী শ্রী শীতলায় বিদ্মহে খরবাহিন্যৈ ধীমহি তন্ন কালী প্রচোদয়াৎ। এই হচ্ছে গায়ত্রী মন্ত্র। খরবাহিন্যই মানে খর মানে এখানে গর্দভকে বলা হচ্ছে হচ্ছে তবে শীতলার বাহন হচ্ছে গাধা, তো আমরা গর্দভ বলে থাকি বা শুদ্ধ কথায় খর বাহিন্যই বলা হয়েছে শাস্ত্রে। তাই সুতরাং এই হচ্ছে শীতলা দেবীর বীজ মন্ত্র বললাম, গায়ত্রী বললাম। তারপরে যেটা বলবো শীতলা দেবীর স্বস্তিবাচন। স্বস্তিবাচন আমরা কিভাবে করি? একটা কুশিতে আতপ চাল নিয়ে এইভাবে ধরি, মৃগমুদ্রা যাকে এইভাবে ধরি, মন্ত্র বলি। এই এই স্বস্তিবাচনটাও সামবেদ, যজুর্বেদ, ঋগ্বেদ অনুযায়ী হবে। স্বস্তি সূক্ত মন্ত্রটাও ঠিক বেদ অনুযায়ী হয়। তাই সুতরাং তাহলে করবেন কি, ওং কর্তব্যে অস্মিন, ওং কর্তব্যে অস্মিন বলবেন গণেশাদি নানা দেবতা পূজাপূর্বক শ্রী শ্রী শীতলা দেব্যা পূজন কর্মণি ওং পুণ্যাহম ভবন্ত ব্রুবন্তু, ওং পুণ্যাহম ভবন্ত ব্রুবন্তু, ওং পুণ্যাহম ভবন্ত ব্রুবন্তু, ওং পুণ্যাহম ওং পুণ্যাহম ওং পুণ্যাহম। তিনবার বলবেন, তিনটে আতপ চাল সামনের কোনো পাত্রতে ফেলবেন। তারপরে আবার ওং কর্তব্যে অস্মিন গণেশাদি নানা দেবতা পূজাপূর্বক সায়ুধ বাহন সপরিবার ঘণ্টাকরণ সহিত ঘণ্টাকরণ সহিতা ওই শ্রী শ্রী শীতলা দিব্যা শ্রী শ্রী শীতলা দেব্যা পূজন কর্মণি ওং স্বস্তি ভবন্ত ব্রুবন্তু, ওং স্বস্তি ভবন্ত ব্রুবন্তু, ওং স্বস্তি ভবন্ত ব্রুবন্তু। তিনবারে তিনটে আতপ চাল ফেলবেন, বলবেন ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি। আবার ওং কর্তব্যে অস্মিন গণসাদি গণেশাদি বা গণপত্যাদি নানা দেবতা পূজাপূর্বক সায়ুধ বাহন ঘণ্টাকরণ সহিতা ওই শ্রী শ্রী শীতলা দেব্যা পূজন কর্মণি ওং ঋদ্ধিং ভবন্ত ব্রুবন্তু, ওং ঋদ্ধিং ভবন্ত ব্রুবন্তু, ওং ঋদ্ধিং ভবন্ত ব্রুবন্তু, ওং ঋদ্ধতাম ওং ঋদ্ধতাম ওং ঋদ্ধতাম। তিনবার বলবেন, তিনটা আতপ চাল সামনে রাখা কোনো পাত্রতে ফেলতে হবে। তারপরে স্বস্তিবাচন হলো স্বস্তি সূক্ত। তা স্বস্তি সূক্ত আগেই বলেছি বেদ অনুযায়ী করবেন, সামবেদের এক, যজুর্বেদের এক, ঋগ্বেদের এক, এটা করতেই হবে। তারপরে যেটা করবেন সংকল্প। সংকল্পটা সাধারণত উত্তরাস্যে করতে হয়, দক্ষিণ জানু ভূমি সংলগ্ন অবস্থায়, তা ভূমিটা যাতে স্পর্শ করে এইভাবে উত্তরমুখী বসতে হয় সংকল্প করতে। সংকল্প করতে গেলে কোষার মধ্যে জল, একটা ত্রিপত্র, হরিতকি, তিল, ফুল, বেলপাতা ইত্যাদি নিয়ে দক্ষিণ জানু পেতে উত্তরাস্যে সংকল্প করতে হয়। ব্রাহ্মণের বেলায় এবং বিষ্ণুরম দিয়ে শুরু করতে হবে, বা অব্রাহ্মণ ক্ষেত্রে বিষ্ণুর নামধ্য। শুধু এইগুলো একটু খেয়াল রাখতে হবে। মাস উল্লেখ করতে হবে, চৈত্র মাস হলে চৈত্রে মাসি, ফাল্গুন মাস হলে ফাল্গুনে মাসি, পক্ষ কৃষ্ণপক্ষ হোক শুক্লপক্ষ হোক সেটা উল্লেখ করতে হবে। যেদিনকে পূজা হবে সেদিনকার তিথিটা উল্লেখ করবেন। পূর্ণবাসরে, তারপরেই বলবেন পূর্ণবাসরে আপনি পুজো করছেন তো, তা আপনার গোত্র, আপনার নাম বলে দেবশর্মা। যদি যজমান বাড়ি হয়, নিজের বাড়ি পুজো করলে এটা ঠিক আছে, যদি যজমান বাড়ি হয় নিজের গোত্র নিজের নাম বলে, তারপর যজমানের গোত্র অমুক গোত্রস্য, যদি ব্রাহ্মণ হয় অমুক দেব শর্মনা, যদি অব্রাহ্মণ হয় অমুক গোত্রস্য শ্রী অমুক দাসস্য, অব্রাহ্মণ বাড়ি হলে শ্রী শ্রী শীতলা দেব্যা কৃপয়া সর্বব্যাধিনাশ পূর্বক সর্বাভীষ্ট সিদ্ধিকাম ঘণ্টাকরণ সহিত শ্রী শ্রী শীতলা দেব্যা পূজনমহং। নিজের বেলায় করিষ্যে, অপরের বেলায় করিষ্যামি বলে তিনবার জলটার সামনে একটু একটু করে কোষার অগ্রভাগ দিয়ে তিনবার জল কোনো পাত্রের মধ্যে একটু একটু ফেলে ফেলার পরে ডানাতে কোষাটা নিয়ে উপর করে রাখতে হবে। তারপর সংকল্প সূক্ত পাঠ করবেন। অব্রাহ্মণ হলে এক, ব্রাহ্মণ হলে এক, সামবেদ হলে এক, যজুর্বেদ হলে এক, ঋগ্বেদ হলে আরেক মন্ত্র। যাই হোক, তারপরে এর বাইরে একটা কথা বলি, তন্ত্রোক্তও কিন্তু সংকল্প সূক্ত করা যায় যদি আপনি তন্ত্রমতে পুজো করেন, তাহলে অবশ্যই করা যায়। তাহলে এই হলো আজকে স্বস্তিবাচনের কথা বললাম, সংকল্পের কথা বললাম, শীতলা পূজার গায়ত্রীর কথা বললাম, বীজ মন্ত্রের কথা বললাম। এবার যেটা বলা উচিত সেটা হচ্ছে ইয়ে প্রণাম মন্ত্র। নমামি শীতলাং দেবীং রাসভস্তাং দিগম্বরীং মার্জনী কলশোপেতাং শূর্পালঙ্কৃতমস্তকাম শীতলেত্তম জগন্মাতা শীতলেত্তং জগৎপিতা শীতলেত্তং জগদ্ধাত্রী শীতলায় নমো নমঃ। বা তার মাঝখান থেকে আপনি জরাসুরের প্রণাম মন্ত্র বলিয়ে দিতে পারেন, রক্তাবতীর প্রণাম মন্ত্র বলাতে পারেন, গর্দভের প্রণাম মন্ত্র বলাতে পারেন, ঘণ্টাকরণের প্রণাম মন্ত্র বলাতে পারেন, বলাতে পারেন, কোনো ব্যাপার নেই। সুতরাং এই ভিডিওতে শুধুমাত্র এইটুকুই বললাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, সুন্দর মতামত দেবেন। আরেকটি কথা বলবো, যদি কোনো বইয়ের প্রয়োজন থাকে, অর্থাৎ প্রয়োজনীয় বই আপনাদের লাগে, তাহলে অতি অবশ্যই আমাকে অর্ডার করতে পারেন। আমি আপনাদের বাড়িতে কুরিয়ারের মাধ্যমে বা আপনার কাছে কুরিয়ারের মাধ্যমে, ইন্ডিয়ান পোস্ট অফিসের মাধ্যমে আমি পাঠিয়ে দেব। এই ব্যবস্থাটা অনেক দিনই চলছে আমার, এটা অনেকেই জানেন। প্রয়োজনীয় যা কিছু বই আপনারা পান না বা গুরুত্বপূর্ণ বই আপনারা পান না, আমার কাছে আছে, আপনি আমাকে ফোন করে নিতে পারেন। আমার এই নাম্বারটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে বইয়ের লিস্ট দিতে পারেন, আপনার নাম, ঠিকানা, পিন নম্বর দেবেন, ফোন নম্বর দেবেন, তারপরে আমি বলে দেবো বইয়ের দাম, সেখানে কুরিয়ার চার্জ সমেত বইয়ের দাম আপনাকে বলে দেবো। আপনি সেই মতো আমার এই নাম্বারে, অর্থাৎ স্ক্রিনের উপরে যে নাম্বারটি দেওয়া আছে তাতে পাঠিয়ে দেবেন। এইভাবেই চলছে বহুদিন। আজ তাহলে এখানেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন, ভালো থাকবেন, ভালো থাকবেন।